উফ বাবারে, কি ভ্যাপসা গরম! এই গরমে এসিটাও গেল খারাপ হয়ে। দাদাদের ডাকলাম, দাদারা এলেন, এসে অনেকক্ষণ দেখাশোনা করে বললেন, না এ তো এখন সারানো যাবে না। কি করি কি করি,
বেশ কিছুক্ষণ ভাবলাম, ভেবে ঠিক করলাম একজনই উপায়।
গেলাম গেছো দাদার কাছে। এত গরম, গেছো দাদা বলল তিব্বত চলে যাও। তিব্বত যাওয়া তো সম্ভব নয়, চলে গেলাম বেজিং, চীন। চীনে গিয়ে চীনের রাস্তায় ঘুরছি। ওরে বাপরে, কী সুন্দর বড় বড় রাস্তা আর পরিষ্কার বাস গাড়ি। আরে এটা তো দোতলা বাস। এই বাসটা দেখে আমাদের কলকাতার বাসের কথা মনে পড়ে গেল। কিন্তু না, কলকাতায় তো এখন আর দোতলা চলে না, এগুলি হচ্ছে আবার একতলা বাস। পোষালো না, তাহলে যাই ট্রেনেই চাপি। ট্রেনে আবার চালক নেই। বেজিং এয়ারপোর্ট থেকে চালকহীন ট্রেনে চেপে চলে গেলাম বেজিংয়ের ভেতরে। ভয় ভয় লাগছিল। প্ল্যাটফর্ম আসতে তাড়াতাড়ি নেমে আবার গেছো দাদাকে বললাম, এবার কি করব? গেছো দাদা বলল, এক কাজ কর, এবার বাড়ি চলে যা। গাড়ি ধরে সিঁড়ি দিয়ে নামতে শুরু করলাম, তাহলে বাড়িই যাই। বাড়ি যাওয়ার পথে সিঁড়ি দিয়ে নামতে নামতে পেয়ে গেল প্রচণ্ড খিদে। এই আন্টি দেখলাম বানাচ্ছে আইসক্রিম রোল। আমাকে বলল, একটু দাঁড়াও, একটু সময় দাও। সুন্দর করে আইসক্রিম রোল বানাতে গেলে সেই রোলটাকে ভালো করে ফেলিয়ে আমার হাতে ধরিয়ে দিল। তারপর বাড়ির মেয়ে বাড়ি ফিরে এলাম। আমাদের কলকাতাই ভালো বাবা।